কি দিয়া মন কারিলা।
গফুর ভুইয়া ভাই, নাঙ্গলকোটের এমপি পদে আবার তোমায় চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত নাঙ্গলকোটবাসী, আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন, গত সতেরো বছর ধরে জননেতা আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া ভাই নাঙ্গলকোটের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য আন্দোলন সংগ্রাম করেছেন।
জননেতা আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া ভাই, তিনি আপনাদের সুখে দুঃখে পাশে থেকেছেন, উন্নয়নের অগ্রদূত হিসেবে কাজ করেছেন।
আজ এই ফ্যাসিস্ট সরকারের আমলে আমরা দেখেছি অন্যায়, জুলুম, ঘুম, খুন ও নির্যাতন। সাধারণ মানুষের কণ্ঠ রোধ করে রাখা হয়েছে, ভোটাধিকার হরণ করা হয়েছে। কিন্তু আমরা আর অন্যায় বরদাস্ত করব না।
নাঙ্গলকোটের জনগণ বারবার প্রমাণ করেছে তারা উন্নয়ন, গণতন্ত্র ও ভোটাধিকার চায়।
তাই আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা আবারও দেখতে চাই আলহাজ আব্দুল গফুর ভূঁইয়াবাইকে এমপি হিসেবে।
তিনি এর আগেও আপনাদের সেবা করেছেন, রাস্তাঘাট, শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল সহ নানাবিধ উন্নয়ন করেছেন।
সুতরাং আসুন এই নির্বাচনে আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া ভাইকে বিপুল ভোটে, হ্যাঁ বিপুল ভোটে বিজয়ী করি। আপনার এক ভোটের মূল্য অমূল্য। এই ভোট যেন সঠিক ব্যক্তির হাতে যায়, সেজন্য সবাই ঐক্যবদ্ধ থাকুন, সজাগ থাকুন এবং বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আমার ভাই তোমার ভাই।
যোগ্য ব্যক্তি গফুর ভূঁইয়া ভাই,
নাঙ্গলকোটে যাকে চাই,
সে আমাদের গফুর ভূঁইয়া ভাই,
সুখে দুঃখে যাকে পাই,
সে আমাদের গফুর ভূঁইয়া ভাই।
ভোট দিন উন্নয়নের পক্ষে, ভোট দিন গণতন্ত্রের পক্ষে, ভোট দিন অধিকার ফিরে পান। নাঙ্গলকোটের উন্নয়ন চাই আব্দুল গফুর ভূঁইয়া ভাই।
গণতন্ত্র চাই, অধিকার চাই।
ভোট বিপ্লব গড়ে তুলুন, ফ্যাসিবাদ রুখে দিন। নাঙ্গলকোটবাসীর পক্ষে এই আহ্বান রইল। নাঙ্গলকোট উপজেলা পশ্চিম ইউনিয়ন যুবদলের পক্ষ থেকে সদস্য হিসেবে নূর আলম কবির ভাইয়ের সালাম নিন।
আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া ভাইকে ভোট দিন।
নাঙ্গলকোট উপজেলা পশ্চিম ইউনিয়ন ছাত্রদল নেতা মোহাম্মদ হৃদয় হোসেন এর সালাম নিন।
আব্দুল গফুর ভূঁইয়া ভাইকে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন।
আব্দুল গফুর ভূঁইয়া ভাইকে ভোট দিন।
কি দিয়া মন কারিলা
গফুর ভূঁইয়া ভাই, নাঙ্গলকোটের এমপির পদে তোমায় আবার চাই। অলিতে গলিতে নাঙ্গলকোটের সবখানে,
অলিতে গলিতে এই এলাকার সবখানে তোমারই সুনাম শুনতে পাই।
গফুর ভূঁইয়া ভাই, নাঙ্গলকোটের এমপি পদে আবার তোমায় চাই।
কি দিয়া মন কারিলা
গফুর ভূঁইয়া ভাই, ধানের শীষ মার্কায় এবার ভোট দেব সবাই। জানে জানে সবাই জানে গফুর ভাইয়ের কথা,
কথা দিয়া কথা রাখে হয় না কভু বৃথা।
জানে জানে সবাই জানে গফুর ভাইয়ের কথা।
কথা দিয়া কথা রাখে হয় না কভু বৃথা। ভালো ভালো কাজ দেখাইয়া সবারই মন জয় করিলা, নয়নের মনি হইলা।
গফুর ভূঁইয়া ভাই, নাঙ্গলকোটের এমপি পদে আবার তোমায় চাই।
কি দিয়া মন কারিলা
গফুর ভূঁইয়া ভাই, ধানের শীষে ভোট দিতে আমরা সবাই চাই।
সততার নেই বিচারে যাহার কোনো জোরে নাই।
সে আমাদের আস্থা ভাজন, সবার প্রিয় গফুর ভূঁইয়া ভাই।
সততার নেই বিচারে যাহার কোনো জোরে নাই।
তিনবারের সংসদ সদস্য, সবার প্রিয় গফুর ভাই।
ভালো ভালো কাজ দেখাইয়া সবারই মন জয়।
কই গো শুনছ, এইবারের সংসদ নির্বাচনে আমরা কাকে ভোট দেব?
আরে এটা আবার কোনো প্রশ্ন হলো? আমাদের ভোট তো অবশ্যই আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া ভাইকেই দেব।
গফুর ভূঁইয়া ভাই কিন্তু আসলেই মানুষের জন্য কাজ করেছেন। নাঙ্গলকোটের রাস্তাঘাট, স্কুল, হাসপাতাল সব কিছুতেই তার অবদান আছে।
হ্যাঁ, ঠিকই বলেছ। আমিও দেখেছি আগের বারও তিনি মানুষের পাশে ছিলেন, কিন্তু এবার ভোট দিতে পারবো তো সেজন্য খুব টেনশন হচ্ছে। যাই হোক, চারিদিকে শুনেছি ভোট চুরি হবে।
তাই তো বলছি, এবার আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে। অন্যায় আর ফেসিবাদ বরদাস্ত করব না। আমাদের ভোটাধিকার আমাদেরই রাখতে হবে।
তা তো ঠিক। এবার তাহলে আমি আমার পাড়া প্রতিবেশী সবাইকেই বলবো, সবাই যেন গফুর ভূঁইয়া ভাইকে ভোট দেয়।
একদম ঠিক।
আমার ভাই তোমার ভাই, যোগ্য ব্যক্তি গফুর ভূঁইয়া ভাই।
আমার ভাই তোমার ভাই, যোগ্য ব্যক্তি গফুর ভূঁইয়া ভাই।
হা হা হা।